একটা মানুষের সফলতা দেখে, কিন্তু সফলতার পিছনে যে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয় এই জিনিসটা কেউ দেখে না। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। <coughs> যেহেতু আমি অনেক অনেক অসুস্থ, কিন্তু মানে বয়সদের কোনো কাবুই নাই, মন বয়সের অবস্থা বুঝতে বুঝতে তো পারতেছেন, এত ঠান্ডা লাগছে, মানে জ্বর ঠান্ডা, মানে এই যে এত পরিশ্রম করতেছি, যতটুকু পারছি সফলতা আসছে, কিন্তু এই সফলতার পিছনে যে কত কষ্ট দেখেন, খাই না খাই ফেসবুকে কিন্তু time to time video upload করতে হয়, এটা তো সবাই জানেন, যারা এই প্রফেশনালে আছেন তারা অবশ্যই জানেন time to time video upload দিতেই হয়, অ্যাক্টিভ থাকতেই হয়। তো আমি অ্যাক্টিভ কম থাকতে পারি, যেহেতু আমার বেবি আছে ছোট ছোট, এই জন্য। কিন্তু এই সফলতার কলম একদিন সাকসেস হলে কম সবাই দেখবে সফলতা, কিন্তু পিছনের কষ্টটা কম কেউ দেখবে না। হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এখন কম সফলতার মুখ দেখি নাই। কোনোদিন যদি দেখি দেখবেন সবাই বলবো কি ফেসবুক চালানো অনেক সহজ, অনেক কঠিন, ই এভাবেই টাকা এসে পড়ে। কিন্তু এই যে একটা বছর ধরে কাজ করতেছি, কোনো পরিশ্রমের কলম কোনো ফল পাই নাই, তো তারপরও হাল ছাড়ি নাই, ধৈর্যের ফল কলম মিষ্ট হয় এই আশাটাই রয়েছে। কিন্তু সফলতা একদিন ইনশাল্লাহ আসবে, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে বিশ্বাস আছে, ফেসবুক টিমের উপর বিশ্বাস আছে। যাই হোক, এই জন্যই বললাম একজন মানুষের সফলতা সবাই দেখে, পিছনের কষ্ট রকম দেখে না। কারণ আমার এত ঠান্ডা লাগছে, এত জ্বর, কিন্তু তারপর কোনো আমি হাল ছাড়ি না, ধৈর্য ধরে রাখতেছি। কারণ কি জানেন, যে একদিন সাকসেস হবই, সফলতা আসবে ইনশাআল্লাহ। কারণ ঠান্ডা আমি প্রতিদিন বড় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, রিলস ভিডিও, পোস্ট, লেখালেখি সব কিছুই মানে সাকসেস রাখার চেষ্টা করি। কারণ দেখি নাকি কিছু হইতে পারে নাকি, এই আশায় আছি। আশা করাটা তো খারাপ না, যে যত আশা করবেন আল্লাহ পাক তারা মনের আশাটা ততটাই পূরণ করবে ইনশাআল্লাহ। কারণ সবাই দোয়া করবেন এই সফলতা যেন একদিন আসতে পারে। যে বড় বড় আপু কন্টেন্ট ক্রিয়েটর আপুরা ভাইয়েরা, তারা কম একদিনে দুই দিনে সফলতা আনা নেই, তাদের পিছনে কম অনেক গল্প অনেক কাহিনী দেখবেন। প্রত্যেকটা আপু ভাইয়াদের এরকম পিছনে অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে, অনেক সফলতার পিছনে অনেক কষ্টও আছে, পরে কম সাকসেস হয়েছে সফলতা, ইনশাল্লাহ আমরা একদিন হব। তো সফলতার কম এইভাবে এইভাবে আসে না, পরিশ্রম করতে হয়। পরিশ্রমের ফল কলম কখনোই তিতা হয় না, পরিশ্রমের ফল কম সবসময় মিষ্টি হয়, সাকসেসের ফল কম সবসময়, ধৈর্যের ফল কম সবসময় ভালো হয়। তাই তো কথা বলতে বলতে যে আজকে শরীরটা বেশি ভালো ছিল না, সিম্পলের ভিতরে রান্না বান্না করলাম, শাক রান্না করলাম, আর ভর্তা করলাম, পুঁটি মাছ ভাজলাম, বেগুন ভাজলাম, আর হলো গুঁড়া মাছ চচ্চড়ি করলাম। যাই হোক, বিকালবেলা একটু বারান্দায় গেছিলাম, তো বারান্দা যাওয়ার পর একটু গাছ গাছালি একটু পয় পরিষ্কার করে দিচ্ছি। ওই যে বললাম না অনেক অসুস্থ, তারপর কম হাল ছাড়ি না, সংসারের হালও ছাড়ি না, কোনো কিছুর হালই ছাড়ি না। কারণ চেষ্টা করি যতটুকু পারি সম্ভব ততটুকুই করার। কারণ আমার সফলতার গল্পটা হয়তো একদিন জানি সবার কাছে কাছে শেয়ার করতে পারি, কষ্টটা কখনো যেন থাকে না। আর যেহেতু জ্বর আসছে, ঠান্ডা, তো বাসা চানাচুরও ছিল না, পেঁয়াজ মরিচ টমেটো দিয়ে একটু মুড়ি মেখে খাইলাম, মুখে ভেতরে কেমন সিদ্ধ হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমি যেন ঠিকঠাকভাবে ভিডিও আপলোড দিতে পারি, তাড়াতাড়ি জানি সুস্থ হতে পারি। কারণ আমার মুখ দিয়ে কোনো কথাই আসে না, প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা, জ্বর, তারপরও চেষ্টা করি, হাল ছাড়ি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ফেসবুকের পাশে থাকবেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন। আল্লাহ হাফেজ।